একটু তুলো আমাকে দেবেন,
এই তো এই তো
উনি তো জানেন আমার পুজো মানে।
জানি বলি তো তোমার সব জোগাড় করে রেখেছি।
হ্যাঁ, না হলে মুশকিল হয়ে যায়, আর আধ ঘন্টা দেরি হলো।
তুমি পারে না তো, সব জানে না তো, ওই জন্য আমি।
এই যে নারায়ণকে ঘেরা হলো।
ঠাকুর বলো না, পুজো করার আগে বল ঠাকুর, পুজো হয়ে গেল আমার সিংহাসনটা
এদি একটু হাতটা সরা।
হ্যাঁ, ধূপ প্রদীপ জ্বলছে, গ্লাসে জল দিয়ে দাও ঠাকুরকে। পুজোয় বসে যাচ্ছি।
হুম,
ওম বিষ্ণু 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 ওম তদ বিষ্ণু
জল দিতে বললো, জল।
বর্মানি। ঠাকুরমশাই পুজো হয়ে গেলে আমার সিংহাসনটা একটু শোধন করে দিয়েন তো।
জলটা কি এই জলে দেবো?
ওই সরিয়ে, হ্যাঁ সরিয়েছিল, ওর বাবার পায়ে লেগে গেছে, পা নখটা ইয়ে গেছে, দিয়ে ফেটে গেছে।
এটা আচ্ছা ঠিক আছে, ফেটে গেছে নো,
ও হ্যাঁ, পাট খোলা যায় তো, খুলেছিল,
এই তো আমি ফিট।
একটুখানি লেগে গেছে।
লেগে গেছে পায়ে আবার ইঞ্জেকশন নিতে ওই যে ওষুধ, ওই যে ওই যে ওই যে ঠাকুরমশাই।
তাকা এদিকে।
আর সিংহাসনে শোধন করে ঠাকুরেরও শোধন করে দেন। আজকে ভালো করে সব ধুয়ে টুয়ে চান টান করে দিয়েছি,
তুলসী দিয়ে দাও একটু গ্লাসে।
তুলসী পাতা।
হ্যাঁ, প্যাকেটটা খুলে দাও।
ওটা শোধন করে দিন। আমি সেই জন্য দাদাকে বলেছি, দিদিকে।
নাম কি? দাদার নাম বলুন।
বাবুল কৃষ্ণ পাল, বাবুল কৃষ্ণ পাল, কাশ্যপ গোত্র।
দাদা নাম বল,
হুম, কাশ্যপ গোত্র,
ও লাগবে বাদাটা ইয়ে করে দিন।
বাবুল কৃষ্ণ পাল।
বাদল,
হ্যাঁ, বাবুল, বাবুল,
বাবুল কৃষ্ণ পাল।
বাবুল কৃষ্ণ পাল।
বাবুল কৃষ্ণ পাল।
বাবুল কৃষ্ণপাল।
আচ্ছা,
ও ওখানে ছিলাম না, আমি আছি এখানে, আমি আছি।
খুলে দাও, হ্যাঁ খুলে দাও, ওইটাই খুলে দাও। গঙ্গে সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্বতী ক্ষিপ্র গঙ্গাঞ্জলি প্রভাসং পুষ্করাণি শুভশিষ্য
ঠাকুরগুলোকে বললে শোধন করে দিতে।
বললেন তো আপনি, আপনি তো বললেন আবার।
সান্নিধিম অত্রাধিস্থাनं কুরু মম পূজাं কর্মাণি। নমো নন্দনারায়ণ নমো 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 বিনাশিনী সুতথা মুক্তদা গঙ্গা গঙ্গে গঙ্গা মহানদী মাদর গঙ্গে প্রসীদং নমো প্রসীদং নমো দেবায় নমঃ।
জানাটা বন্ধ করে দিতে হবে নাকি?
ইদं নমো নমো আরতি ভারতী গঙ্গা যমুনা সরস্বতী সীতা মর্গিনী মাতঙ্গ তীর্ধাম হরদে নমো নমো নারায়ণ নমো দেবায় নমো নারায়ণ নমো বিষ্ণাং মহালক্ষ্মী নমঃ কুলদেবতা ওই নমঃ নমঃ মহাদেবায় নমঃ দেবায় নমঃ নমো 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 নমঃ নমো সর্বমানব
কি লাগবে? পাখা? ওই ওই খাতাটা দিয়ে হবে না?
ভালো করে দাঁড়া দাঁড়া। হ্যাঁ,
দিদি ছোবড়াটা উল্টে উল্টে ধরান তাহলে। হ্যাঁ হ্যাঁ, এইভাবে তাড়াতাড়ি ঘুরবে।
কাকিমা হাই করো।
এইটা তো খুব শক্ত।
কাগজ দিয়ে ধরাবে।
নমো নন্দ নারায়ণ করিয়া নন্দন ক্রমে ক্রমে বন্দিতাম সবদেবগান প্রতিগন্ধ পুষ্পং নমো।
সোমা পাল কাশ্যপ গোত্র, রুমা পাল কাশ্যপ গোত্র আর সঞ্জয় পাল কাশ্যপ গোত্র।
সঞ্জয় পাল।
সঞ্জয় পাল কাশ্যপ গোত্র।
আর যারা দিয়েছে পুজো তাদের নাম বলুন।
আর যারা দিয়েছে হ্যাঁ তাদের নাম গোত্রটা বলছি, দিয়ে দিন একটু।
বড় মা একটা বলে দাদার নামে দিয়ে দাও একটা।
কাশ্যপ গোত্রস্য
এই
আর তারপরে
নারায়ণ কাশ্যপ নারায়ণ মেয়ের
আর যেটা আমি পুজো দিলাম সেটা বলবো নাম গোত্র?
হ্যাঁ হ্যাঁ সব সব সবারই নাম, অনেকের নামটা বলো, অনেকের দিদির নাম,
আস্তে আস্তে আস্তে, ওটা দিচ্ছে, আসছে, পুজো দিচ্ছে, এই আসছে।
আচ্ছা আমি বলে দেবো কি যেটা
দুজনটা বলে দে।
বলে দাও, বলে দাও।
বলো।
পায়েল মজুমদার কাশ্যপ গোত্র, মিনা মজুমদার কাশ্যপ গোত্র, ও
আস্তে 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 আস্তে
রিনা, মিনা।
মিনা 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 মজুমদার কাশ্যপ গোত্র, প্রশান্ত মজুমদার কাশ্যপ গোত্র, প্রত্যুষ দাস মধুকুল্য গোত্র।
হুম আর আর কেউ নেই তো?
না না
দেবরের নাম না অনেকের আর
আগে চলছে। হ্যাঁ অনেক বলে বলো।
বলো, দাদার নাম ছেলের নাম
কি
নাম গোত্র বলুন।
বলো।
আপনার?
গণেশ দাস।
গোত্র কি?
শাণ্ডিল্য। অনেকের নাম বলো, তোমার নাম বলো।
হ্যাঁ সবারই নাম।
হুম
অনিক দাস,
হুম হুম
শাণ্ডিল্য গোত্র।
আর আপনার নাম বলে
আর
লেখা দাস,
হুম হুম আর কেউ নেই তো?
শাণ্ডিল্য গোত্র।
হুম
মেয়ের নামটা বলুন।
সৌমালি চ্যাটার্জি।
সোমালিকা।
তাহলে আমারটাও বলে দিন তাহলে।
হ্যাঁ বলো দিদি, তুমি আমারটা বলছো।
বলে দাও।
জানে তো ঠাকুরমশাই।
দিয়ে দিয়েছি। নির্বিঘ্নাঙ্গ নির্বিঘ্ন শুভ কার্য সর্বকাজে সদা বিধিমণ্ডল মধ্যবর্তী নারায়ণ সরস্বতী সন্ন্যাসিনী নিবিষ্টাং কেরবান কুণ্ডলবান কিরীটাদি হিরণ্ময় বাপুদিত শঙ্কর তত্ত্ব বিষ্ণবে নমো নারায়ণায় নমঃ। প্রতিগন্ধ পুষ্পং সর্বগন্ধ পুষ্পং নারায়ণ ইদং গাজিনং জল নারায়ণ গন্ধ পুষ্পং নারায়ণ চন্দন নারায়ণ নমঃ।
ঠাকুরের ভোগের রান্না।
এই যে তোমার গুরুর ভোগে রান্না করছি।
হ্যাঁ আর এই যে
হ্যাঁ, আর মা তো পায়েলে তোমার মায়ের রান্না করছি, দুর্গা মায়ের।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে রান্না হচ্ছে, এখানে পাঁচ রকমের ভাজা দেবে তাই তো?
আর তুমি গুরুকে বসিয়েছো, গুরু রান্না করছি। হ্যাঁ, পাঁচ রকম ভাজা দেবো, লুচি দেবো শিব গুরুকে, পায়েস দেবো,
আচ্ছা আচ্ছা, হুম চলো,
আর আলু শাকের তরকারি দেবো।
এই যে পালং শাকের তরকারি আবার হবে। তো মা এখন রান্না করছে, তো চলো ওদিকে পুজো স্টার্ট হয়ে গেছে, পুজোটাও দেখাই।
হ্যাঁ।
দেওয়া হয়েছে। এখানে আমাদের দুটো ঠাকুরও রয়েছে, এখানেও আলপনা দিয়ে ঘট পাতা হয়েছে। এই যে, আর ঘরের ভিতরে পুজোটা হচ্ছে, এই যে পুজোটা হচ্ছে।
বন্দে বুধং ধরকেশং তাং নমামি দিয়েশ্বরী উমাগন্ধম নানাব্যং দত্তালঙ্করং নীলাঞ্জন সমাভাসং তুপীরাং কদগীতাং জপরসং সমাহিতং দেবাং দেবারাত শান্তিতসং সর্বমঙ্গলাং দেশং মাধবং পুষ্টিবর্ধনং নারনাং রাজে ভৈরবদং রঙ্গনম দেবী নমো সত্যম সুমন্তম নারদায় নমঃ সত্যম
<laughs>
জগদং তুদ্রন্দ্রম ইতি ধাতাপাদ্যং নমো নারায়ণং সত্যনারায়ণায় নমঃ। ইদং আগ্নেয় জলায় নমঃ। ইদং পানি জলায় নমঃ। স্নান জলায় নমঃ। পুনরাগ্নেয় জলায় নমঃ। গঙ্গাধরায় নমঃ। বসুপতি নমঃ। ইদং নৈবেদ্যায় নমঃ। ইদং তাম্বুলায় নমঃ। ইদং নৈবেদ্যায় নমঃ। ইদং নৈবেদ্যায় নমঃ। কৃপালং সংস্থামানাং মুদা বামে কুমোদরং ভৈরভদ্রং ভৈরভরস্তং সদং দেবানামুরারন্মার্জন দক্ষিণ বরদং সমদং সংস্কৃতি কৃষ্ণবিঙ্গললাকং কৃষ্ণাঞ্জন চৌপাং প্রলয়ামদানির্গজং বাবুদং বাবাং ত্রিবাদং সর্বভুজং চৈব নামলোচনং সংযুক্তং গায়ত্রীং শিরসং দেবাং মাসম ইয়াসুনি সাধু করলা তখন উঠিয়া যথাসিনী ভেলেছিল খাইল চাটিয়া ভাসিল চল্লিশ সাধু জামাই এসব দ্রব্য দান কিছু পড়ে নাই নৌকার যত দ্রব্য পাণ্ডতি আনি উঠে শ্বাসে আসেনি সামনে কইনে দেব শুনো সাধু কই শোনা হইতে আটাই সন্তুষ্ট আমি সামনে শুনি সাধু তার পরমানন্দ আটাশি কইল সাধু সাধু নন্দ প্রমেদে প্রচার হইল সবার আনন্দ ভক্তি দিয়ে পুজিলে কামনা সিদ্ধি হয় মনোকথা শুনব এক মন দুমন হইতে রুষ্ট সত্য নারায়ণ। কুণ্ড আছে নাকি?
হুম।
অল্প করে দু তিন মুঠো। ওম ইতি গন্ধ পুষ্পং নমো দেবায় নমো দেবায় গোবিন্দায় নমঃ। গন্ধ পুষ্পং না, হ্যাঁ
দাঁড়া ভিডিওটা।
আচ্ছা করো করো। তুমি তুলে দাও একটা, আর তোমারটা তুমি তুলে নাও।
হ্যাঁ, আমারটা একটু করে তুলে দাও তো।
ওদিকে তাকাও তোমার ভিডিওর দিকে। হ্যাঁ। ওম বিষ্ণবে দেবায় নমঃ
এই যে যজ্ঞ শুরু হবে, এই যে এখানে সব রেডি করা হচ্ছে।
এই যে আবির দেওয়া হচ্ছে, বেলকাঠ আনা সমিত আছে, ঘি আছে, আবির ছড়িয়ে এখানে যজ্ঞ করা হবে।
নমঃ। ইতি গন্ধ নমঃ দেবায় নমো নমঃ দেবায় নমঃ উদিতনন্দে নমঃ নমঃ
না না, মধ্যে দিয়েছি।
পুজো এখানে মোটামুটি হয়ে গেছে, এবার এখানে এখন যজ্ঞটা স্টার্ট হবে।
নমঃ নমঃ। হ্যাঁ, ওদিকে এখানে ওই সাইডে চলে যায়, ওই দিকটা বসুন, এইখানে
তো চলো যজ্ঞটাও তোমাদের সাথে দেখাবো।
ঠিক আছে, ঠিক আছে।
বসতে পারবেন না।
আচ্ছা, হ্যাঁ তা ঠিক। হ্যাঁ,
আর
বাবু উপরে উঠে পড়।
আগুনের এটা হালকাটা উঠবে,
আজ হচ্ছে ঘরে দোল পূর্ণিমা উপলক্ষ্যে পুজো অ্যারেঞ্জমেন্ট
এখানে
আগুনের হালকাটা
করা
যজ্ঞ
উঠবে তো।
হয়েছে, তো এখানে
হবে, এই যে
বলতে পারো তোমরা এখন বসো, যখন হোম উঠবে
আজকে যজ্ঞর অ্যারেঞ্জমেন্ট হচ্ছে, তো যজ্ঞটাও তোমাদের সাথে শেয়ার করব।
আচ্ছা, কোন দিক করে করছেন?
ওই যে সামনে নারায়ণের সামনে হবে,
ও, এইভাবে করলে কোনো অসুবিধা নেই।
এই যজ্ঞটা হবে, হোম যজ্ঞ, যজ্ঞের একদম তৈরি হবে, সমিত আছে,
হ্যাঁ, কেন এটা পূব দিক তো, তাই না?
এই দিকটা হলে সোজাসুজি হলে ভালো হতো।
ঘি আছে।
ভালো হতো না, এটা পূব দিক ছিল।
আচ্ছা, এইদিকে করে যজ্ঞ হবে?
না এই ঠিক আছে, তার সামনে অ্যাকচুয়ালি করতে হয় আমাকে, তাহলে এইখানটা বসতে হবে, ওনার সামনে
কিছু করার নেই, কিছু করার নেই, জায়গা কোথায়?
হ্যাঁ,
আমাকে বসতে হবে, কিন্তু যেহেতু খাটটা আছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাটটা, ও আচ্ছা।
ওই যে গৃহপ্রবেশের সময়।
ওইগুলো সরানো হয়নি, নাহলে আরো সরে যেত পারতো।
না, আমাদের আমাদের ওই আগের বারে গৃহপ্রবেশে এই দিকে উনি বসেছিলেন, এই
না, ঠিক আছে, এইভাবে
এই
পাশে যজ্ঞ হয়েছিল,
হ্যাঁ, না
তখন খাটটা ছিল না,
খাটটা ছিল না।
না,
হ্যাঁ,
এই এই
হ্যাঁ
ঠিক আছে,
মুখের যোগ, এই মুখের যোগ হচ্ছে হোক।
এটা তো উত্তর মুখ,
কোনো অসুবিধা। হ্যাঁ, উত্তরমুখ উত্তরমুখ ঠিকই তো আছে, আমি কি বলি
উনি ঠিক বুঝেই করছেন।
আমাদের তো তাই করে,
আপনার চিন্তা নেই,
যেটা ভালো হয় বুঝে আপনি সেটা করুন, তাহলেই
আমাদের তো উত্তর দিকেই
এই যে ঠাকুরমশাই, সব পরিষ্কার কথা বলি, আমার পুরো এক বছর হলো।
হলো
সো হ্যাঁ, দশ তারিখে এক বছর হয়েছে বলে এক বছর হয়েছে, মেয়েরা সব বললো এক বছর হয়েছে ঢুকেছি ফ্ল্যাটে। হুম, দোলের সময়, সেই জন্য পুজোটা করা একটু ভালো করে করে দিয়ে যেন আমরা।
দোল পূর্ণিমা ধরে আমরা পুজোটা করেছি আর কি।
যজ্ঞটা।
হ্যাঁ
হ্যাঁ,
কোনো চিন্তা নেই,
ভালো পুজো যেন হয়,
হ্যাঁ, আর
আমরা পুরনো
গৃহ শান্তি।
আপনি লাস্টে বলবেন খুশি হয়েছেন কি না।
সব খুশি, এখনো খুশি, প্রথমে খুশি, লাস্টেও খুশি,
হ্যাঁ,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
ব্যাস চিন্তা নেই হলো।
আমাদের অতদিনের ইয়ে তো,
হ্যাঁ, না
অতদিনে আমরা পুরোহিত,
অনেক দিন,
দাদা বলেছে চিন্তা নেই,
না আমিও জানতাম না।
কুড়ি বছর বোধ হয় হয়ে গেছে আমাদের,
তাও বলছে।
আমার মা মা বাবার শ্রাদ্ধের সময়
আমাদের কুড়ি বছর পুজো করেছে।
আমরা জানতাম না, আমাদের যে কি
যাকে দিয়ে
এই যে বাবা
বলছিল বলে
করিয়েছি না, খুব
এখন কি বলছে
যেদিনই পুজো করাবে
পরিচিত,
শোনো।
লাস্টে জিজ্ঞাসা করবে আপনি খুশি তো?
ইসেদের পাড়ায় থাকতো, কোলে বেড়াতে। তা আমাকে বলছে তুই আমাকে, আমরা ওই বাড়িতেই থাকতাম, তা আমাকে জিজ্ঞেস করছে লাস্টে আমাকে জিজ্ঞেস কর যে আমি তোর বাবার শ্রাদ্ধ শান্তি ঠিক ঠিকভাবে করলাম কিনা।
হ্যাঁ,
মানে
তা আমি
ও,
লাস্টে
বললাম যে
দুটো হলো
জিজ্ঞেস,
বলে হ্যাঁ সব ঠিক ঠিকভাবে হয়েছে।
মানে লাস্টে জিজ্ঞেস করতে লাগে।
পায়েলের বাবাকে তো ফ্ল্যাট নিলাম,
ও
আর এইটা
তখনও বললো তুমি খুশি তো ভাই? তখন বলছে হ্যাঁ আমি খুশি।
ব্রাহ্মণকে এটা জিজ্ঞেস করতে হয়।
ব্রাহ্মণকে জিজ্ঞেস করতে আপনি খুশি কিনা,
ও, খুশি তো,
হ্যাঁ,
খুশি মনে করেছেন তো,
এই লালি যে বানিয়ে দিয়ে লালিকে টাকা দিতে খুশি, তখন বলছে আমাকে
ঠিকঠাক হয়েছে তো? তাই
মানে আমার আমার যা যা আয়োজন সম্পন্ন হয়েছে কিনা, মানে আমার যজ্ঞের আয়োজন বা পুজোর আয়োজন
তাহলে দু হাজার টাকা দিয়ে দিয়েছি, বলছে আমি খুব খুশি।
তাই জন্য তুমি জিজ্ঞেস করছো, তাই তো
আমার ঠিক হলো কিনা।
হ্যাঁ হ্যাঁ, ও বাবা শিখিয়ে দিয়ে গেছে,
বাবু? তাই জন্য তুমি জিজ্ঞেস করছো।
হ্যাঁ, আমি ওইটা আমাকে এসে বলছে।
বলে আমি যাই করবো আমি ওটা লাস্টে জিজ্ঞেস করবো, ওনার যদি কিছু থাকে ও উনি বলবো, আমি কোনো কিছু ইয়ে করবো না।
হ্যাঁ,
কোনো অসুবিধা, সব ঠিক আছে,
একটু ভালো করে করবেন, দুটো মেয়ে নিয়ে যেন ভালো করে থাকতে পারি।
ঠিক আছে, কোনো চিন্তা নেই।
গৃহ শান্তি,
আই অন্ত দিয়ে।
গৃহশান্তি।
ওম শান্তি ওম শান্তি যেন হয়ে যায়।
ও ঠাকুরমশাই, ঠাকুরমশাই,
মেয়েদের বিয়ে দেবেন, ভালো ছেলে আছে আমার হাতে,
এই তো শাশুড়ি বসে,
মেয়েদের শাশুড়ি বসে আছে, মেয়ে ঠিক আছে।
দুটোরই।
আপনি দিয়ে দেবেন। ওই তো শাশুড়ি বসে না, এ পড়াশোনা করছে
ও
হ্যাঁ, কি বলছে দেখো
বলছেন
আচ্ছা,
দেখো।
না, ঠাকুরমশাই জানে না, বিয়ান বসে তো ঠাকুরমশাই জানে না।
হ্যাঁ হ্যাঁ জানে না সে।
আমার দত্তগিরি পাড়ায় একটা ভালো ছেলে আছে, খুব ভালো ছেলে, সোনার দোকান বউ বাজারে বিরাট, একটাই ছেলে, একটা ভালো মেয়ে খুঁজছি আর কি।
ও কাকিমার এক্সপ্রেশন দেখ।
আঠাশটা বেলপাতা গোনা হয়নি তো।
না গুনে নিয়েছে। মানে আঠাশটা গুনে নিয়ে জিজ্ঞেস করতো, আঠাশটা বেলপাতা গোনা আছে তো?
গোনা আছে বললো, আঠাশটা গুনে রেখেছো নাকি?
আমি গুনিনি, আপনাকে বললাম গুনতে।
হ্যাঁ এই মরেছে,
আচ্ছা আমি করে নেবো, চিন্তা নেই।
আচ্ছা সব আছে, আঠাশটা একটু গুনে গুনে বেলপাতা দেবে।
বেলপাতা দেখ এনেছে। এই এই দেখ
দেখ সুন্দর টাটকা বেলপাতা, টাটকা ফুল এনেছি আমরা।
ওম নমো বিষ্ণবে নমঃ, ওম নমো বাবা।
আমি টাটকা ফুল এনেছি, বেলপাতাটা ভালো দেয়নি, আমি কি করব?
সব পচে গেছে তোর ফুলগুলো, মালাগুলো এনেছে আমি ঝুলিয়ে রেখেছি
যেখানে যেখানে আমরা ফুল
গুনে দেবো
শুকোবার জন্য।
নিয়েছি না, উনি বাস জানিস তো বাসি ফুল বলেছে, এটা বাসি ফুল বলে সরিয়ে দিল।
ঠাকুরমশাই, গুনে দেবো, গুনে দেবো।
হুম
টাটকা ফুল মানে বাসি ফুল দেবেই না উনি কাউকে।
ও তো ভোলার কাছ দিয়ে এনেছো।
আর লাইন দেয়, ফুলের লাইন দিতে হয় রে।
হ্যাঁ, ও বিশ হাজার টাকা পঁচিশ হাজার টাকার ফুল ডেলি বিক্রি করে।
আমি আর বাবা দুজন লাইন দিয়ে আনলাম।
চুপ চুপ, এখন মন্ত্রটা দেখো, যজ্ঞটা দেখো, মন দিয়ে দেখো যজ্ঞটা।
আমি তখন বললাম দাদা বলে কি দিদি এসে সব ঠিক করে নেবে। আমার দিদি তো দোকান করবে, দিদি তো সব জানে।
আচ্ছা গুণ দিক না।
ওইদিকে দেখো ঠাকুর রয়েছে,
আমরা খাটে উঠে গেছি।
নমো নারায়ণ নমো
যজ্ঞ স্টার্ট হয়ে গেছে এখন। তো চলো দেখো হোম যজ্ঞটা কেমন লাগছে।
সংহন্তি তদ্দুঃখং বিনাশিনী জগদাম গদাগঙ্গা পরমাগতিম মাতর গাঙ্গে প্রসীদং প্রসীদং মাতা জগদং বরিদং দেবতারা।
আর গৃহপ্রবেশে তো আমাদের একটু অন্যদিকে হয়েছিল, কিন্তু এর এখন এবার অন্যদিকে হচ্ছে। তো সেটা তোমরা গৃহপ্রবেশের ব্লগেই দেখেছো। তো এখন সেটা আপাতত তোমাদের সাথে শেয়ার করছি যজ্ঞর ভিডিওটা।
ওম নমো নমো নমঃ নমঃ। ওং ভূস্থায়িদং অগ্নয়ं ওং ভুবস্বায়িদং বায়বি ওং শাসায়িদং সূর্যায় ওং ভূর্ভুবস্বং অগ্নিদায়
আর এখানে আঠাশটা বেলপাতা বাছা হচ্ছে।
বায়ু স্বাহা। নমঃ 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 সত্যনারায়ণ সত্যনারায়ণ।
সব
বলো নাম বলো।
শ্যামলী
শ্যামলী পাল কাশ্যপ গোত্র,
শ্যামলী পাল কাশ্যপ,
বলো তোমার নাম বলো।
রুমা পাল, রুমা পাল কাশ্যপ গোত্র।
সোমা পাল কাশ্যপ গোত্র,
মায়ের নাম।
মায়ের নাম শ্যামলী পাল, কাশ্যপ গোত্র।
শ্যামলী পাল কাশ্যপ গোত্র।
সোমা।
আপনার নাম বলুন।
লেখা দাস
আমারটা
গোত্র।
শান্ডিল্য।
সোমা সোমা পাল, সোমা।
সোমা পাল কাশ্যপ গোত্র, সঞ্জয় পাল কাশ্যপ গোত্র।
আর পায়েল মজুমদার দেবেন, হ্যাঁ, পায়েল মজুমদার কাশ্যপ গোত্র।
অনিকেতটা বলে দাও, অনিকেতটা বলো।
কাশ্যপ
সই হয়েছে।
হ্যাঁ
অনিক দাস শাণ্ডিল্য গোত্র, গণেশ দাস শাণ্ডিল্য গোত্র।
এ মায়ের নামটা বল।
ও মিনা মজুমদার আর প্রশান্ত মজুমদার কাশ্যপ গোত্র বলে দিচ্ছি। তো গোত্র বললেই সবার নামে পুজো হয়ে যায়।
বেলপাতাগুলো পুরো পুড়িয়ে দিই, যা যা আছে। হ্যাঁ, বেলপাতাগুলো তো সব পড়ে যাচ্ছে, পড়ে নি।
আমাদের আবার নারকেল দেয় শুকনো গোটা, গোটা নারকেল দেবে তো?
সাইডে একটা বেলপাতা পড়ে নি,
সব পুড়ে যাবে, সব পুড়ে যাবে, কিচ্ছু থাকবে না।
হ্যাঁ, আমাদের বড় নারকেল।
চাইছে তাই হচ্ছে, সেটাই ঠিক।
আচ্ছা
মনে একদম খুশ রাখবেন।
আচ্ছা, না তাহলে এই
আপনার অন্য বাবু আমাকে ডেকেছে কি আজকে না আসলে আপনার আমার সেবা নেই।
হ্যাঁ
হ্যাঁ দেখি বাবু নিয়ে আসো।
এই যে সারা ঘরে বাবা দিচ্ছে আরতির আগুনটা, আরতির তাপটা দিচ্ছে
ঘরে এখন দেওয়া হচ্ছে, দেখি আমি একটু দিই।
বলেছিল ছোট মেয়েটা চামড়ের কথা বল।
সারা ঘরে। আর তোরা ধুয়ে
এই চামড়ের কথা জিজ্ঞাসা করছিল গো।
কি
ধুলো এত দিয়েছে।
পাখা চামড়।
ও নেই তো, আনিনি তো, এগুলো কিনে রাখতে হয়।
নাও দাও। রেডি হয়েছে ভোগ?
হ্যাঁ হ্যাঁ দেখেছিস, এবার তো বিশ্বাস করবি মা বলে। বাবা থাকা যাচ্ছে না বলো।
হুম, ঘর গরম হয়ে গেছে।
ও এই কর্পূরের আরতিটা হয়ে
বাবা
সে দিতে হবে, দেখাতে হবে না।
গেল না?
কই ভোগ কোথায় গেল?
এখানে থাকতে পারছি না,
একটা থালা দিন না।
ঠান্ডা হয়ে গেছে দুধ ঢেলে একটু জল দেবো।
এই ঠান্ডা হয়নি, একটু জল দিয়ে দুধ নেই আর দুধ।
তাও ধোঁয়া উঠছে, আমাদের সবার চোখের জলের অবস্থা।
প্রচুর ঘর পুরো ধোয়ায় ধোয়া হয়ে গেছে একদম পুরো।
সবার চোখের জল
খুব ভালো বলতে নেই, মা বললো যে বলতে নেই, কিন্তু চোখ দিয়ে পুরো জল টল বেরিয়ে গেছে একদম, মানে একাকার কাণ্ড।
ভালো, খুব ভালো, ধোঁয়ায় ধোঁয়া হয়ে গেছে।
তো চলো বাবা এখন এটাকে নিয়ে যাচ্ছে ব্যালকনিতে রাখবো বলে।
বলতে নেই, ঘরে কত কি কেটে যা।
বাইরে দিতে বলো, বাইরে দিতে বলো।
ব্যালকনিতে রাখছে এখন বাবাইটা, রাখো।
হ্যাঁ হ্যাঁ।
কি এখন লুচি ভাজছো?
হ্যাঁ।
লুচি আর এদিকে এই যে সব রেডি হয়ে গেছে তো খিচুড়িটা।
ঠাকুর ঠান্ডা দেবে নাকি জিজ্ঞাসা কর।
সুন্দরবনে ওইটা দে।
ওং এই দং যাবং রামনং বিষ্ণু ইদং নমঃ মহাদেব
পায়েল এখনো এলো না কেন?
পুজো দিচ্ছে ঘরে, বৃহস্পতিবার পুজো দিতেই কতক্ষণ লেগেছে।
হ্যাঁ কি বলছো? হ্যাঁ হ্যাঁ সে তো জানি। অঞ্জলি হবে তো।
হুম, অঞ্জলি হবে, চলে আসতে পারে মাকে।
অঞ্জলি হবে এবার।
অঞ্জলি হোক। না ফুল নিন সবাই, না অঞ্জলি ফুল না, ফুল না।
অঞ্জলি হবে, ফুল নিয়ে নি।
হ্যাঁ ফুল নিন না। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবাহ যৎসরে পুণ্ডরীকাক্ষং সবাজ্যং অভ্যন্তর নমঃ
অভ্যন্তর শুচি নমঃ কর্তব্যসীন বার্ষিকং নারায়ণ সত্যনারায়ণ দোল পূর্ণিমা হোমযজ্ঞং ব্রাহ্মণায়
ব্রাহ্মণায় কর্মমাং করিষ্যামি নমো পুণ্যাহং নমো পুণ্যাহং নমো পুণ্যাহং নারায়ণং নমস্তুত্যং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ততো জয়ং মুদীরয়ে এষং সচন্দনং
করিষ্যামি নমো নমো পুণ্যাহং নমো পুণ্যাহং নমো নারায়ণ নমস্তুত্যং নারায়ণ নরোত্তমং দেবী সরস্বতীং ততো জয়ং মুদীরয়ে এষং সচন্দন তুলসীপত্রং বিষ্ণবে বহুরূপায় পরমাত্মনে নারায়ণ সত্যনারায়ণ নমঃ।
বিষ্ণবে বহুরূপায় পরমাত্মনে নারায়ণায় সত্যনারায়ণায় আবার ফুল তুলসী নিন।
ছুঁড়ে এইভাবে দেবে না, ফুল এরম করে দেবে, ছুঁড়ে দিতে নেই।
ঠিক জানে জানেন ঠিক জানে
কিভাবে দিতে হয়?
এই যে
এর এরম করে দিবি, হাতে হাতে ভর দিয়ে এইভাবে দে, এইভাবে দে।
দেখাচ্ছে
হ্যাঁ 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 হ্যাঁ।
ও দিদি আছে বলো।
দে ফুল দে।
শঙ্খচক্র গদাপদ্মে নারায়ণী নমস্তুতে সর্বাগ্রে সর্ববরদে সর্বদুঃখ ভয়ঙ্করী সর্বদুঃখ হরে দেবী নারায়ণী নমস্তুতে।
শঙ্খচক্র গদাপদ্মে নারায়ণী নমস্তুতে সর্বাগ্রে
এষ সচন্দনং গন্ধং তুলসী পত্রাঞ্জলি বিষ্ণবে বহুরূপায় পরমাত্মনে নারায়ণায়
নারায়ণায় সত্যনারায়ণ নমঃ।
আচ্ছা হ্যাঁ একটুখানি চরণ তুলুন।
হোম হয়ে গেছে?
হ্যাঁ।
দাদা সব ঠিকঠাক আছে তো? দেখুন।
আমি কি জানি?
ওগুলো আমি জানি।
না।
দাদা আমার থেকে বড়।
সব উপরওয়ালা জানে নাকি?
হ্যাঁ দাদা আমার হাতের থেকে হয়ে।
যাও যাও যাও।
আর আপনার মাসিমা
ওই যে ও দিদি, ও দিদি, দিন করো।
ঠাকুরমশাই আমাকে একবার দিন না, ভিডিওটা আসেনি একবার।
দেখতে এলাম, ওপরে ফুল টুলগুলো গুছিয়ে টুছিয়ে দিয়ে চন্দন ঘষে টসে দিয়ে আমি এলাম, আর দেখি সব ঠিক হলো কিনা।
হয়েছে, হয়ে এসছে, আসছে এদিকে।
হ্যাঁ
চরণামিত নাও।
এটা এটা হ্যাঁ, এটা একটা প্যাকেট ঢুকিয়ে দিই বাবু।
হ্যাঁ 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 দিয়ে দিচ্ছি।
আরে চল, ঠিক আছে, শান্তি।
হ্যাঁ
জয় বজরং বলি, জয় শ্রী।
শরীর ফরীর সব ঠিক আছে তো?
কি বলছে?
হ্যাঁ
শরীর ঠিক আছে?
সেই বললো যে এরকম পান পাতা করে সিন্নি দিতে, একটুখানি সিন্নি একটু দিতে এই যে ঠাকুরকে, এই জন্য এখন যাচ্ছি ছাদে।
ভিডিওটা করো, ও বলছে ওটাই হবে।
এই যে দিদি হাতে নিয়ে নিয়েছে, নিয়ে নিয়েছে,
এই যে বাতাসা সিন্নি নিয়ে নিয়েছি পান পাতায়, না পড়বে না, হাতে করে নিয়ে যাবো।
পরেন যেন পায়েটায়। হ্যাঁ এমনি করে নিয়ে যাও।
এটা পাখি, পাখিকে দিতে হবে।
এটা ছাদে।
চলো একটু ছাদে।
এখন আমরা যাচ্ছি হচ্ছে ছাদে, কেন ঠাকুরমশাই বললো যে একটু পান পাতায় করে একটু সিন্নি আর বাতাসা দিলে বলে নাকি শুভ ভালো, ওই জন্য কার্নিশেও দেওয়া যায়।
পশু পাখিকে দিতে হয়, পশু পাখিকে দিতে হয়।
আর হ্যাঁ পশু পাখিকে একটু দিতে হয়, ওই জন্য এখন আমরা যাচ্ছি ছাদে। বললো কার্নিশে দিলেও হয়, কিন্তু কার্নিশে যদি পড়ে যায় ওই জন্য আমরা ভাবলাম দিয়ে ছাদেই ভালো হবে, ওই জন্য এখন ছাদে যাচ্ছি দিতে। তো চলো ছাদের কাছাকাছি প্রায় চলেই এসেছি, তো চলো দিই। এই যে কালকে আবার আমাদের ছাদে পিকনিক আছে, ওই জন্য সব এখানে অ্যারেঞ্জমেন্ট করা আছে। এখানেই দে, এখানেই দে।
এর ওপরে দি, কেন বলতো? এর ওপরে পাখি বসে বসে খায়।
হ্যাঁ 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 এখানেই দে, এখানেই রাখ।
এখানে এটাই থাক, ডান হাতে দিয়েছে।
এই যে এখানে এখন রাখা রইলো
এখানে, এখানে নাকি পাখি যদি একটু খায়, মানে ঠাকুর তো প্রসাদ, ঠাকুর যে কোনো রূপে আসতে পারে, একটা পশু একটা পাখি যে কোনো রূপে আসতে পারে।
প্রসাদ। হ্যাঁ আসতে পারে, তো ওই জন্য এখন দিলাম।
এর জন্য পুজোর প্রথম প্রসাদ দিতে বললেন।
আর ঠাকুরমশাই বললো যে এটা নাকি একটু নিয়মে, তো জিজ্ঞেস করলাম কেন, বলছে কেন জিজ্ঞেস করো না, যাও দিয়ে আসো ভালো, ওই জন্য দিলাম এখন ছাদে এসে। আর কালকে আমাদের ছাদে হচ্ছে পিকনিক আছে, কিন্তু আমি তো থাকছি না দোলে। প্রত্যেকবার তোমরা জানো দোলে যারা আমার ভিডিও দেখো, যারা পুরনো ভিউয়ার্সরা আছো, দোলে তো সেটা মানে আমরা আমি থাকি না। আর এবারে প্রথম দোল ফ্ল্যাটে আসার পর। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, কন্টিনিউ, স্কিপ করো না। ভিডিওটা এখানেই এন্ড করছি। আজকের ভিডিওটা হচ্ছে সত্যনারায়ণ পুজোর যে ভিডিওটা স্টার্ট করেছিলাম, তোমাদের তো ইন্ট্রো ছাড়াই স্টার্ট করে দিয়েছিলাম ভিডিওটা, তো এখন আউটরো দিয়ে ভিডিওটা কমপ্লিট করছি। আর আজকে পুজোটা হচ্ছে এতটা অবধি ছিল পুজোর ব্লগটা। তোমাদের যদি এই ব্লগটা মানে পুজোর ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যারা যারা নতুন আসছো চ্যানেলে, মানে নতুন এসছো, নতুন ভিডিও দেখছো, তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে জানিও তোমাদের কেমন লাগছে। আর কালকে তো হোলি, একটা আলাদা পার্টে একটা আলাদা ভিডিও আসবে। আর এখন ছাদে এসে আমরা আজকের ভিডিওটা এন্ড করলাম। আর হঠাৎ করেই এসে আমি নতুন জামা টামা পরে ভিডিও স্টার্ট করে দিয়েছি।
এমনকি ইন্ট্রো ছাড়াই তোমরা আজকে ভিডিওটা দেখলে। তো যাই হোক, আউটরোটা অবধি এতটুকু অবধি এনজয় যদি করে থাকো ভিডিওটা অবশ্যই কিন্তু দেখো। আর তোমরা তো মানে পুজোর এই ভিডিওগুলো দেখতে খুব পছন্দ করো। তো যাই হোক, আর বেশি কথা বলছি না, ছাদে প্রচুর রোদ, দাঁড়াতে পারছি না।
দাঁড়াতে পারছি না, আমি খালি পায়ে এসেছি।
আবার দিদি আবার তার মধ্যে খালি পায়ে এসছে, দিদি এখন ভিডিওটা এন্ড করলো, তো তাই জন্য ভাবলাম আমি এখন এন্ড করে দিই ভিডিওটা।
হ্যাঁ,
তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে তো জানো কি করতে হবে। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।
সুস্থ থাকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।
টাটা। কমপ্লিট হয়ে গেল, আর পায়েলের এখন দেখা পেলাম, পায়েলের এখন দেখা পেলাম, আর বাবানের এখন দেখা পেলাম পুজো কমপ্লিট হওয়ার পর পেলাম।
এই তুই কোথায় ছিলি রে?
দেখো কি বলবো আর।
তুই কোথায় ছিলি?
আর আঙ্কেলকে আঙ্কেলকে একটা হাম্পি দিবি তো আঙ্কেল,
এই তুই কোথায় ছিলি? দেখলাম না তোকে। কিরে
আর এই আন্টিকে একটা হাম্পি দে। এ সোনু,
ওইদিকে কি পুজো।
প্রসাদ বাড়া হচ্ছে, দেখতেই পাচ্ছ। এই যে এখানে সিন্নিটা আমি বেড়ে দিলাম।
আচ্ছা না কাজ না, খালি কথা, খালি কথা,
আবার ওপরে চারতলার বড় মা দেখো দিয়ে গেছে, এই যে খিচুড়ি,
বসো খালি গল্প করো, বসো খালি গল্প করো।
এই অনেক দিয়ে প্রসাদটা একটা ঠিক করে তুলে, ওইগুলো বাদ দিয়ে একটা প্রসাদটা ঠিক করে তুলে রাখ।
এখানে চাটনি, পাঁপড়, এই যে এখানে আবার প্রসাদ বিতরণ হচ্ছে, প্রসাদ দেবো।
আগে আগে দশটা আমাদের ফ্ল্যাটের দশ জনের প্রসাদ বিতরণটা করে নাও আগে। এটা ফ্ল্যাটের সকলের প্রসাদ বিতরণ হচ্ছে, আমাদের ফ্ল্যাটে দশজন আছে।
বড় মায়ের না ওইটাতেই দেবো।